আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ সুবহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি জান্নাতীদেরকে আদা মিশ্রিত শরবত পান করাবো। আদা আমাদের শরীরের জন্য অনেক উপকার করে। আদা আমাদের পাচন প্রক্রিয়া সক্রিয় করে এবং আমাদের ইমিউন সিস্টেম শক্তিশালী করে এবং আমাদের রক্ত নালীগুলা সঞ্চালন করে, যার ফলে আমাদের ব্রেনে রক্ত দ্রুত গতিতে চলাচল করতে পারে, যার ফলে আমাদের ব্রেনের স্বাস্থ্য ভালো থাকে এবং আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এবং আদা আমাদের ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আলহামদুলিল্লাহ, আমরা কিছুদিন আগে হয়তোবা জানতে পেরেছি আদা আমাদের এত উপকার করে, কিন্তু পবিত্র কোরআনে তা বলে গেছে 1445 বছর আগে।